We rise up from the dust and claim our throne.
Hello, আসসালামু আলাইকুম। নতুন ভ্লগে সকলকে welcome. আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বার্থডে বয় ঘুমাচ্ছে। সারা রাত পার্টি করে এখন সে মহা টায়ার্ড, গাড়িতে উঠেই ঘুমিয়ে গিয়েছে। রাতে পার্টি করার পরেই কিন্তু পার্টি শেষ হয়ে যায়নি, এখনও আরও পার্টি বাকি আছে। আমরা পার্টি করতে যাচ্ছি জিনিয়ার বাসায়। তানিয়া আপু হঠাৎ করে প্ল্যান করেছে Shayan-এর সব খালামণিরা মিলে Shayan-এর first birthday celebrate করবে। রাত 12টায় তো সেলিব্রেশন হয়েছেই, এখন আবারও হবে। যাই হোক, আজকের ভ্লগটা আশা করি ভালো লাগবে। খালামণিরা এবং Shayan-এর সব ফ্রেন্ডরা মিলে কি করছি আর খাওয়া দাওয়া সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই অবশ্যই Shayan-এর জন্য, আমার পরিবারের, আমার ফ্রেন্ডদের সকল বাচ্চাদের জন্য দোয়া করবেন।
Shayan, Shayan, birthday boy, Zayan এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কেন? কেন?
লাইক করছো? হ্যাঁ? এই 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 কই যায়? দেখছো অবস্থা? আমরা এখন ইন্নার বাসায়, পুলে ফান হচ্ছে। এই এদিকে পানি দিও না, আমার গায়ে পানি দিও না। দেখি।
I can
সুন্দর আছে। যিনি আসে নাই, ও পিচ্চি নিয়ে বাসায়। Shayan Zayan-কে নিয়ে আমরা আসছি। এই যে বার্থডে বয়, এনজয় হতেছে, ফান হচ্ছে। এই যে এই যে এই যে এই যে ফান হচ্ছে, ফান হচ্ছে। ওদিকে যাবে জিসাম, দাও ওকে, দাও পানি। তাড়াতাড়ি, ঠান্ডা লেগে যাবে। দেখো কোনো ভয় নাই, কই চলে যেতেছে দেখো। Birthday boy.
দেখছো চিৎকার করতেছে কিভাবে খুশিতে। বার্থডে বয়, বাবা ছেলেরা এনজয় করতেছে পুল, আর আমি এখানে রিল্যাক্স করতেছি, চিল। ভিডিও করলাম ওদের। সো জিনিয়ার বাসায় আসছি, ওর এখানে অ্যাপার্টমেন্টে পুলে ওরা ফান করতেছে। জায়ান অনেকদিন ধরে বলতেছিল যে ওয়াটার পার্কে যাবে, পুলে যাবে। সো ওর বাবার টাইম হচ্ছিল না, আবার স্কুল জায়ানের। সো আজকে Shayan-এর বার্থডে, তাই সবকিছু মিলে প্ল্যান আর কি হয়ে গেল। জিনিয়ার বাসায় Shayan-এর বার্থডে আবার সেলিব্রেট করা হবে। জিনিয়া রান্না বান্না করে ফাটায় ফেলাইছে। আমরা উপরে মাকে দিয়ে এসে নিচে এই তো এগুলাকে নিয়ে ফান করতেছি। একটু পরে মেহনাজ আপু আসবে, তানিয়া আপু আসবে। সো তানিয়া আপুই প্ল্যানটা করেছে যে Shayan-এর বার্থডে দিন আমরা দেখা করব। <laughs> কি যে করতেছে শায়ান কি বলবো। পরে জিনিয়া বলতেছে Shayan-এর বার্থডে আমরা সেলিব্রেট করি বাসায়। কালকে রাত 12টায় সাডেন প্ল্যানে সবাই বাসায় আসছে, একদম একটা পার্টি হয়ে গেছে অলরেডি। আজকে আবারও পার্টি, আর এই উইকেন্ডটা না, এর পরের উইকেন্ডে Shayan-এর বার্থডে আমরা সবাই মিলে সেলিব্রেট করবো ইনশাল্লাহ আবারও। তো বার্থডে পার্টি খালি চলতেছে, চলতেছে আর চলতেছে। জায়ানের তো আরো বেশি হয়েছে। জায়ানের তো first month birthday party, second month, third month, এরকম করে 6, 7, 8, আমার মনে হয় প্রত্যেক মাসেই কেক কাটা হয়েছে, পার্টি চলছে। Shayan-এর সেই হিসাবে এত হয় নাই, বাট এখন হচ্ছে। বাংলাদেশেও অনেক এনজয় করছে শায়ান। আচ্ছা, এই দুইটার অবস্থা আমি একটু দেখাই। শায়ান পানিতে ডুবে যাচ্ছে, পানি খাচ্ছে, এরপরও তার কোনো ভয় নাই, কিচ্ছু নাই। আল্লাহ, এই এত পানি দিও না, বাইরে পানি দিও না। ওই যে আরেকটা দেখো, এই যে, এই যে, এদিকে পানি দিও না, এদিকে পানি দিও না, ঠান্ডা লেগে যাবে। আর 5 মিনিটস, 5 মিনিটস, এরপরে চলে যাব। Million minutes, oh my god Zayan, million minutes বলে। হ্যাঁ, শেষ হয়েছে, শেষ হয়েছে। এখন তো কান্না শুরু করবে। এই যে চলো চলো চলো, শেষ শেষ। এই যে, এই যে, চলো চলো, শেষ। দেখছো মুখে একটা কি দিয়ে নিছে। Let's go, let's go. আসো দুষ্ট পন্টু। ছি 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 ছি। সাউন্ড কমাও। এই যে, আরে বাবা রে, মিস্টার ওয়ান্ডারফুল। হ্যাঁ, মিস্টার ওয়ান্ডারফুল, হ্যাঁ, মিস্টার ওয়ান্ডারফুল।
জিনিয়া, কত কিছু করছো তুমি?
এরকম কিছুই করি নাই।
কালকে ভোর 4টার সময় আমার চটপটি খাইতে ইচ্ছা করতেছিল,
এই জন্যই বানাইছি, বুঝে গেছি,
তুমি তো জানো না।
বুঝে গেছি মনে হয়।
টিভি দেখতেছিল আর মনে হচ্ছিল জাস্ট এরকমই, বিশ্বাস করো, মানে হ্যাঁ পাতলা চটপটি, পাতলা চটপটি বাংলাদেশের স্টাইলে, আর এরকম ঝাল টক।
আমি একটু পাতলা পাতলাই চাচ্ছিলাম আমাদের মতো।
না না দিও না।
এ আর রহমান, হ্যাঁ
এই ও চাবাইয়া খাইতে পারে না।
খাইতে পারবে এটা?
খাবে না কেন? বড় হইছে না। চাবাইয়া খাইতে পারে।
আচ্ছা, একটা দাও, একটা দাও, একটা দাও।
ছোট তো, আর এটা গলা।
এসে এসে নাচতেছে। জিনিয়া রান্না করে ফাটায় ফেলাইছে। কি কি রান্না করছে একটু বলো।
এটা রোস্ট, রূপচাঁদা মাছ, দো পেঁয়াজু,
তারপর my favourite
বেগুন, তারপরে ওইটা হচ্ছে গরু আর ডাল দিয়ে, হ্যাঁ ডাল গোশ।
সালাদ। এটা কি? ডাল গোশ, সব ফেভারিট আমাদের। এটা আমার শাশুড়ি মার খুব পছন্দ। তারপর ডিম,
এটা হচ্ছে নারিকেলের দুধ দিয়ে ডিম।
নারকেলের দুধ দিয়ে ডিমের কোরমা, বাবার পোলাও, বা বাবা জিনিয়া রান্না করে। ওদিকে চটপটি অনেক কিছু আছে, এটা দেখায় ফেলছি। চা খাইলাম, এখন ডিনার করব। Shayan-এর বার্থডের আয়োজন। এই যে বুড়া, আমি দিছি স্পাইক করে। হ্যাঁ, তোমরা হসপিটালে আসলা।
নিজে নিজে স্টাইল করছে।
ওদিকে বেলুন ফুলানো হচ্ছে, বার্থডে কেক কাটা হবে একটু পরে।
ওই জন্য বেলুন নিচ্ছে ফুলাইবো।
হ্যাঁ, বেলুন ফুলাইতেছে। ও, হ্যাপি বার্থডে কেক চলে আসছে। তানিয়া আপু কেক নিয়ে আসছে। এই কেকটা জিনিয়া বানাইছে, বেবি শার্ক, আবার উপরে বেবি শার্কের টপার দিয়ে দিছে, হ্যাপি বার্থডে লেখা আছে। এই কেকটা আমাদের জন্য। এটা জিনিয়া কেক কি করছো?
হ্যাঁ, এটা ডার্ক ব্রাউন চকলেট দিয়ে বানানো।
ডার্ক চকলেট দিয়ে। এটা আমার জন্য বানাইছে, এটা আমি আইসক্রিম দিয়ে খাবো। শায়ান কাটবে, আমি খাবো। আর এটা এখন বাচ্চারা কাটবে। Thank you Tania আপু, জিনিয়া কষ্ট করে বানাইছে। চলো আমরা কেক কাটি। দাঁড়াও, মুখে আঙ্গুল। হ্যাঁ, তুলো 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 ভাই, আম তুলো।
ইনা ফু দাও। ইনার হেভি লাগছে কেকে।
ভালো করে। এতগুলো আবার লাইনে পড়লে সমস্যা হয়ে যাবে না।
জিনিয়ার হাতের মজার মজার খানা খাইতেছি। এটা খুব মজা হয়েছে, নিশ্চয় এটা?
নিছি।
এটা কি কোকোনাট মিল্ক দিয়ে ডিমের কোরমা, বাচ্চারাও খাইছে, জায়ানও খাইছে, খুবই মজা হয়েছে।
ডিমের কোরমা। বাচ্চারাও খাইছে এটা, সবাই লাইক করছে।
আর রূপচাঁদা ফিশ ফ্রাই নিলাম, আচার খুবই মজার আচার, আপেলের আচার খায়নি, খুবই মজা হয়েছে। Thank you Jinia. Shayan-এর birthday উপলক্ষে আমি খাইয়ে নিছি।
Welcome. Shayan তো কিছুই খাইলো না।
ও কি খাবে? ওর মা খাক, ওর মা খাইলে ওর খাওয়া হয়ে যাবে, সমস্যা নাই। অনেক কিছু করছো, অনেক কষ্ট করে। এরপরে ডাল গোশ নিব, ডাল গোশটা সবার লাস্টে নিব, এগুলো শেষ করে নি।
ওকে।
পার্টি শেষ করে এখন বাসায় যাচ্ছি, অনেক রাত হয়ে গিয়েছে। Shayan Zayan দুজনেই গাড়িতে ঘুম, আমি অনেক টায়ার্ড, তেমন আর একটা ভিডিও করা হয়নি। যাই হোক, আশা করি আপনাদের ছোট ভ্লগটি ভালো লেগেছে। Shayan-এর জন্মদিনটি অনেক অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। Shayan-এর খালামণিদের অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। আর হ্যাঁ, Shayan-এর বিগ বার্থডে পার্টি ভ্লগ কিন্তু এখনও বাকি আছে, জলদি আপলোড করবো ইনশাল্লাহ। সেখানে অনেক ফান, অনেক মজা, অনেক গেম, অনেক কিছু রয়েছে। আশা করি সবাই দেখবেন, অপেক্ষায় থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ do subscribe, তাহলে নেক্সট ভ্লগ দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।